এখন প্রচুর গুজবাম্পস হচ্ছে।
ফাইনালি তোমাকে দেখা যাচ্ছে মহালয়ার দিনকে, তোমার যে চরিত্র দর্শকরা অটোমেটিক্যালি দেখে নিয়েছে, তবু তুমি একটুখানি তোমার চরিত্র এখানে যেটা করছো সেটা নিয়ে একটু দর্শকদেরকে বলো।
প্রথমেই বলবো যে দর্শকদের অসংখ্য ভালোবাসা। প্রোমো দুটো বেরিয়েছে, দুটো, আর আমি একটুখানি অডিয়েন্স রিভিউসগুলোর মধ্যে দিয়ে যাই আর কি, দেখি কে কি কমেন্ট করছেন, কে কি বলছেন, ভালো মন্দ সবটা আমি দেখি। তো মানে আনএক্সপেক্টেডলি বলবো, মানে আমি মানুষটাই একটু কন্ট্রোভার্সিয়াল, বাট এইবার মহালয়ার লুকটা আউট হওয়ার পর আমি কালির যা রিভিউ পেলাম, যা রেসপন্স পাচ্ছি, তাতে আমি খুব আশাবাদী যে 25শে সেপ্টেম্বর খুব ভালো কিছু একটা হতে চলেছে। তো thank you.
ছোটবেলার মহালয়া বা পুজো কিরকম কাটতো?
ছোটবেলার মহালয়া আমার মানে চোখ খুলতো এবং নাকে একটা সুন্দর গন্ধ আসতো, সেটা হচ্ছে আমার মায়ের ঘরে দেওয়া ধুনোর। তো সকাল আমার এখনো অবধি, মানে এখনই প্রচুর গুজবাম্পস হচ্ছে। আমার একটা আমি একটু এরকমই, মানে কিছু বলতে গেলে আমার মনে পড়ে যায় যে আর কদিন পরেই হবে আবার মাকে, মানে মা বাবা জিনিসটাই তো এরকম, যতক্ষণ আছেন যতদিন আছেন এই জিনিসগুলোকে আমি আগলে রাখতে চাই। তো ছোট থেকে আগলে রেখেছি, আশীর্বাদ করবেন যাতে আরও অনেক বছর এইভাবেই আগলে রাখতে পারি। তো ওই ধুনোর গন্ধ, ধূপের গন্ধ দিয়ে শুরু হয় আমার মহালয়া। তবে এখন যেহেতু কর্মসূত্রে কলকাতায় থাকি, কাটোয়ায় থাকতে মহালয়াটা অন্যভাবে শুরু হতো। আমার একটি বন্ধু ছিল, নাম আরণ্যক, সে আমার বাড়ির সামনে 4-5টা চকলেট বোম হয় না, সেটা ছুঁড়ে মারতো। তো ওটাতে আমার ঘুম ভাঙতো, ঘুম ভেঙেই আমি ধুনোর গন্ধ পেতাম। তো এই হচ্ছে আমার মহালয়ার শুরু। এবং আমি একদম একটু বাজি টাজিতে ভয় পাই, তো আমার জন্য বাবা স্পেশালি ওই তারাকাঠি, তারপর রং মশাল, তুবড়ি, এইরকম জিনিসপত্রগুলো থাকে আমার এবং বাড়ির বাচ্চাদের জন্য। আর আমার দিদি ছিল খুব ডানপিটে এবং দস্যি, তার জন্য সব ওই দোদমা, তারপর চকলেট বোম, কালী পটকা এগুলো, আর আমি কানে আঙুল দিয়ে বসে থাকতাম। সো এই আর কি। এখন এগুলো আর হয় না, কারণ ওর বিয়ে হয়ে গেছে, ওর বাচ্চা হয়ে গেছে, আমি এখানে চলে এসেছি। এখানে বাজিটা ফাটানো হয় না, তবে আমার বাড়িতে একটা মানে বাজির একটা বক্স আসে প্রতিবার।
আর এবার মহালয়ার সময় যে শুটিংটা যখন হয়েছিল তখন সেই সময়ের মেমোরিজটা কিরকম ছিল, এক্সপিরিয়েন্স কি ছিল?
প্রচণ্ড প্রচণ্ড ফিল করে করে করেছি শুটিংটা। আর আরও বেশি ভালো লাগছিল যে মহালয়ার দিন আমাকে মানুষ দেখতে পাবেন, এটা তো একটা খুবই আনন্দের বিষয় এবং খুব ব্লেসিং এগুলো, ভগবানের কোনো রূপ যদি করতে পারি, তো খুব এক্সাইটমেন্ট কাজ করছিল।
ভারী ভারী গয়না, অত বড় বড় চুল পরে নাচ।
মানে অস্বাভাবিক, ওটা খুবই কষ্টকর। তবে কি হয়, কোনো কিছুই তো বৃথা যায় না আমাদের। তো ছোট থেকে ওই যে 5 বছর বয়স থেকে নাচটা শিখতাম, ওটা আমার কাজে লেগে গেছে। তো আমি তো একটু ছড়িয়ে ছিটিয়ে কাজ করতে পারলে আমি প্রচণ্ড আনন্দ পেয়ে যাই। তো ওখানে কাশ্মীরা ম্যাম ছিলেন আমাদের কোরিওগ্রাফার, তো ওনাকে বলেছিলাম যে আমি ওয়ান শট যাবো, বাট এত মানে ভিগারাস ডান্স মুভমেন্টস ছিল, প্লাস অত এই নিজের চুল, প্লাস একটা বড় উইগ, সাথে অত সুন্দর একটা অত বড় মুকুট, অত ভারী ভারী গয়না, তো টাফ ছিল, বাট I enjoyed.
আর এবার পুজোর কি প্ল্যান আছে?
এবছর পুজোয় ওই তো বাড়ির পুজো হয় ইনলসদের বাড়িতে, সেখানেই কাটাবো, সেখানেই খাওয়া দাওয়া হবে। আর আরও এক্সাইটিং ব্যাপার হচ্ছে এই যে ঠাকুর বায়না করতে যাওয়া চতুর্থীর দিন রাত্রির বেলা, সেই কি ছোট হাতি না কি বলে না ওই গাড়িগুলোকে, ওই আমি জানি না, হ্যাঁ আমি জাস্ট বলছি ছোট হাতি টাইপের হয় যেখানে ঢাক বাজে, আর আমরা 4-5টা বন্ধু বান্ধব মিলে যাই মাঝরাত্রির বেলা ঠাকুর নাচতে নাচতে যাই।
শুধু যাও নাকি নাচতে নাচতে যাও?
আমি বলে রাখি, আমার ওই ফিলটা না এলে না আমার নাচ বেরোয় না। তো ওই ধুনো ধুনো থাকে, সেই ধুনো গাড়িতে না আমার সাথেই নাচে, সেই ধুনো ছোবড়া টোবড়া পড়ে যায়, কিন্তু আমার নাচ থামে না। তো এই ব্যাপারটা আমি ধরে রাখি এবং আমি ব্লগ বানাই, ব্লগ বানিয়ে রেখে দিই যাতে বছরের পর বছর সেগুলো আবার চেরিশ করতে পারি। তো এই আর কি।
ফাইনালি দর্শকদেরকে কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে আপনারা এভাবেই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। বুঝতেই পারছেন এত টাফ একটা চরিত্র, মা কালীর মতো চরিত্র তো আর চারটিখানি ব্যাপার নয়, মানে কোনো দেবদেবীর চরিত্রই করা মানে সেটা খুবই রিস্কি। তো আমিও চেষ্টা করেছি, এবার আপনারা দেখবেন যে সঠিক জাস্টিসটা আমি দিতে পেরেছি কিনা। আর পুজো আসছে সামনে, খুব সাবধানে থাকবেন, বাচ্চা বয়স্ক মানুষ আপনি সবাইকে একদম খেয়াল রাখবেন, প্রিকশনস নেবেন। যদি মাস্ক নাও পরতে সাজলেন, লিপস্টিক একদম নষ্ট হয়ে যায় মাস্ক পরলে, আমি জানি, কিন্তু চেষ্টা করবেন খুব ক্রাউড যেখানে থাকবে একটু যাতে প্রোটেকশন নিয়ে থাকা যায়। মানে last but not the least, সবাই প্লিজ খুব সাবধানে থাকবেন, এটাই বল। সুস্থ না থাকলে কোনো পুজো কিচ্ছু আনন্দ করা যাবে না। তো খুব ভালো থাকবেন সবাই, thank you.
Thank you so much.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।